নমস্কার, INSTA খবরে আপনাকে স্বাগত। দ্রুত এগোচ্ছে কসবা কাণ্ডের তদন্ত। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যে হুবহু মিলে গিয়েছে নির্যাতিতার বয়ান ও মনোজিতের শরীরের আঁচড়ের দাগ। নির্যাতনের সময় প্রতিরোধী মূল অভিযুক্তের শরীরে আঁচড়ের ক্ষত তৈরি হয়েছে বলে মনোজিৎ মিশ্রের মেডিকেল টেস্ট এমনই অনুমান চিকিৎসকদের। নির্যাতিতার শরীরের আঁচড়ের চিহ্ন মেলাতে অভিযুক্তদের ডিএনএ টেস্ট করা হচ্ছে। এরই মধ্যে মনোজিৎ সহ দুই অভিযুক্তের কল রেকর্ডস থেকে সামনে আসছে চাঞ্চল্যকর তথ্য। গণধর্ষণের পর থেকে কাদের ফোন করেছিলেন মনোজিৎ মিশ্র? গ্রেফতার হওয়ার আগে কি ঘটনা সম্পর্কে কাউকে জানিয়েছিলেন তিনি? এটাই জানাতে ধৃত তিনজনের কল ডিটেলস খতিয়ে দেখছে পুলিশ। পঁচিশে জুন ওই নৈরাশ্যজনক ঘটনার অভিযোগ ওঠে, আর ছাব্বিশে জুন নাকি ওই কলেজের ভাইস প্রিন্সিপালের সঙ্গে ফোনে কথা হয় মনোজিতের। অভিযুক্তের সিডিআর থেকে এমনই তথ্য সামনে আসছে বলে খবর পুলিশ সূত্রে। কিন্তু কি কথা হয়েছে? মনোজিৎ কি তবে ভাইস প্রিন্সিপালের কাছে অপরাধের কথা কবুল করেছিলেন? এই বিষয়ে দুবার ভাইস প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। সোমবারও বেশ কয়েক ঘন্টা ধরে ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করেন এসআইটির সদস্যরা। এর আগে এবিপি আনন্দে ফোনে নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রাক্তন ছাত্র জানান, আমাকে লেক মলের পেছন থেকে কিডন্যাপ করেছিল, এত মেরেছিল যে ভেবেছিল মরে গেছি, রাস্তায় ফেলে চলে গিয়েছিল। পুলিশ প্রথমে আশ্বাস দিলেও কিচ্ছু হয়নি, ভয়ে ন মাস কলেজ যেতে পারিনি এই মনোজিতের জন্য। ডাইরেক্টর ওয়াকাস এসছিল, নয়না ম্যাডামের সব ওর কথা শুনতো। অর্থাৎ ওই ভাইস প্রিন্সিপাল সম্পর্কে প্রাক্তনীদেরও অভিযোগ ছিল। গণধর্ষণের ঘটনার পরের দিন কি নিয়ে তবে মনোজিতের সঙ্গে কথা হয় তার? অন্যদিকে কসবা কাণ্ডে অশোক দেবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। ঘটনার পর ভাইস প্রিন্সিপাল অশোক দেবকে সব জানিয়েছিলেন বলে দাবি করেন তিনি। তিনি বলেন, সব শুনেও অশোক দেব বলেছেন আজ ছুটি, সোমবার দেখব। কলেজে এই ঘটনার পরেও কিভাবে একথা বললেন পরিচালন সমিতির সভাপতি? কসবা কাণ্ডে দ্রুত চার্জশিট তৈরির নির্দেশ দিয়েছেন লালবাজার। মামলার নথি কী অবস্থায় রয়েছে তা নিয়ে গতকাল এসআইটির সদস্যের সঙ্গে বৈঠক করেন পুলিশ কমিশনার। ধৃতদের আজ ফের আদালতে তোলা হবে। মনোজিৎ মিশ্র ও কলেজের নাইট গার্ড সহ চার ধৃতকে ফের হেফাজতে নিতে চায় পুলিশ। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।